আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি আগামী 19 তারিখ। হ্যাঁ, আগামী 19 তারিখ আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ আসেনও, আমাদের মসজিদের সাথে সুসম্পর্ক আছে সবার সাথে, আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর রেজভী সাহেব, আপনারা সবাই চিনেন হানিফ সওদাগর সাহেব। উনি আগামী 19 তারিখ ওনার রজবিয়া মাদ্রাসা যেটা আছে, ওই মাদ্রাসার মধ্যে সরকার আলা হজরতের স্মরণে আজিমুশান উরসা আলা হজরত এবং সুন্নি মহাসম্মেলন আগামী 19 তারিখ। ওখানের মধ্যে আলা হজরতের নোরানি আওলাদে পাক নাতিজান, যিনি আমাদের এই মসজিদের মিম্বরে বসে খুতবা দিয়েছিলেন, আলে রসুল হুজুর আল্লামা শাহ সুফি মুফতি তাওসিফ রেজা খান মাদ্দাজিল্লুহুল আলী, উনি প্রধান মেহমান আলা হিসেবে তশরিফ আনবেন। মারহাবা বলুন। এবং আমাদের সুন্নি জামাতের বড় বড় আকাবের যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডেন্ট আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর, আল্লামা মুফতি ওসির রহমান হুজুর, আল্লামা সাদিকুর রহমান হাশেমী হুজুর, আল্লামা হাসান রেজা আল কাদরি সাহেব, আল্লামা বদিউল আলম রেজভী হুজুর, আল্লামা আব্দুল আজিজ আনোয়ারি হুজুর সহ এখানে পুরা একটা বিশাল বুখারী শরীফের মতো তালিকা, সমস্ত খতিব মহোদয়গণকে উনি মহাব্বত করে দাওয়াত দিয়েছেন, আমাদেরকেও বলেছেন ইনশাল্লাহ যারা যারা পারে তো যাবে ইনশাল্লাহ। এ বুজুর্গ ওলামায়ে কেরাম আসবে, আপনারা অবশ্যই ওখানে যাবেন।